সবুজ না?
ভাই হ্যাঁ,
আমি তোমার বাসা থেকে খুঁজে আসলাম, তুমি বাসায় নাই, কই গেছো? গত 3 মাস থেকে তুমি রুম ভাড়া দাও না। আজকে মাসের 18 তারিখ, তোমার রুম ভাড়া দেওয়ার কোনো খোঁজ খবর নাই, ব্যাপার স্যাপার কি?
আমি আমার মা অসুস্থ তো, তাই আমি একটু বাড়িতে গেছিলাম, সেটা রুম ভাড়া আমি দিতে পারি না।
এগুলো ভংসং কাহিনী আমি বিশ্বাস করি না। তুমি এই মাসে নাই তোমার সমস্যা, আগে 2 মাস তুমি কি করছো? ওদিকে তুমি টাকা দাও নাকি জন্য?
একটু সমস্যা ছিল ভাই, সেজন্য দিতে পারি না। আমি টাকা সামনে মাসে দিয়ে দেবো সব।
তুমি সমস্যা করলে হবে না, সামনের মাসে আবার আরেক কাহিনী দেখাবা। তোমার ওগুলো কাহিনী দরকার নাই, ঠিক আছে? তুমি আমাকে টাকা দিয়ে দাও এখন।
এখন তো টাকা পয়সা ভাই নাই আমার কাছে।
টাকা পয়সা নাই করলেই হবে, তুমি আমাকে টাকা দিয়ে দাও এখন।
ভাই, টাকা তো আমার কাছে নাই, আমি সামনে মাসে দেবো।
তুমি দেখি তোমার ফোন বাই করো,
না ভাই, তোমার মা ফোন দিবে ভাই।
তুমি বাই করো, ফোন বাই করো, তুমি বাই করো তো।
ভাই, মা ফোন দিবে এই। না ভাই, নেই না, ফোন নেই না, ফোনটা দেন ভাই।
না, এখন তুমি টাকা দিয়ে আরে ভাই কই না, ও রুম থাকে 3 মাস থেকে রুম ভাড়া দেয় না আমার, ঠিক আছে?
ভাই, কি হয়েছে এখানে ভাই?
আজকে আমরা ফোন নিয়ে এনেছি, তো টাকা দিয়ে ফোন নিয়ে এনেছি, তারপরে আর ফোন দিচ্ছি না আমি।
ভাই আমার মা অসুস্থ, শুনেন আমি
দেখাটা একটু ওর সাথে ইয়ে করে।
ভাই ফোন করছি, ফোন ভাই, ফোন।
না ভাই, এগুলো আমি কেন কথা বল,
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বাবা সবুজ, বাবা তোর মা খুব অসুস্থ বাবা, তুই খুব তাড়াতাড়ি গাড়িতে আয় বাবা, তোর মা খুব অসুস্থ বাবা।
ভাই হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাইতাছি ভাই।
ফোন দাও, ফোন দাও, ফোন ফোন দেখা দেওয়ার কোনো নাম মনে নেই, ফোন নিয়ে পারাপারি করলে দাও, তুমি টাকা পয়সা দিয়ে ফোন নিয়ে দাও ভাই, আমি নিয়ে গেলাম ফোন।
ভাই ভাই আমার মা অসুস্থ,
যাই হোক ভাই, একটু দেখেন একটু।
আপনার কি আছেন? না না, আমি কোনো দেখা 3 মাস থেকে রুম ভাড়া দেয় না, আমি কতবার সাথ দেবো আমি?
আমি সামনে মারে দেবো
প্রত্যেক মাসে আর কাহিনী শুরু হয়ে যায়। তোমার কোনো টাকা টাকা না দেওয়ার ফোন দেবো না আমি।
ভাই, আমি সামনে ফোন দিলে মা অসুস্থ, বাড়িতে যাবো আমি।
আমি গেলাম, তুমি থাকো, ঠিক আছে?
তাহলে মা অসুস্থ একটু। সামনের মাসে দিয়ে দেবো নি, দেখেন।
আরে ভাই কইলে হবে না, সামনে মাসে টাকাই দেয় না, ওই 3 মাস থেকে থাকি বাদ, এটা নাম্বার 1, টাকা দেয় না।
ভাই আমার পা ধরে ফোন দেন, ফোন ভাই ভাই ফোন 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 দিতে ভাই।
না বাবা, আবার ফোন, আবার তো ফোন দাও কেন তোমার? দাদা আবার ফোন দিতে কি ভাই দাও।
হাসি বেড়া যায়।
হ্যালো,
হ্যাঁ বাবা সবুজ, তোর মা আর দুনিয়ার নাই বাবা, তুই আয় গাড়িতে আয় তাড়াতাড়ি,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
তুই যদি তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে।
আমাদের দেশে এমন অনেক বাড়িওয়ালা আছে যারা ভাড়াটিয়ার বিপদ আপদ দুঃখ কষ্ট বোঝে না, কখনো খোঁজ খবর নেওয়ারও চেষ্টা করে না যে তাদের বাড়ির সবাই কেমন আছে বা বাবা মা কেমন আছে। তাদের মাথায় একটাই চিন্তা, তারা কীভাবে বাড়ি ভাড়া পাবে, সেটা যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন তারা বাড়ি ভাড়াটা পেলেই হলো। তো আসুন আমরা এ ধরনের বাড়িওয়ালা থেকে দূরে থাকি এবং নিজে সবসময় ভালো থাকি।